আমসত্ত্ব পছন্দ না এমন মানুষ কমই পাওয়া যায়। তো আজকে আমি আপনাদেরকে সহজভাবে আমসত্ত্ব বানিয়ে আপনাদেরকে দেখাবো। আপনারা আমার ফুল ভিডিওটা দেখুন যে কিভাবে সহজভাবে একদম কম উপকরণ দিয়ে রোদে শুকানো ঝামেলা ছাড়া আপনাদেরকে আজকে আমি আমসত্ত্ব বানিয়ে দেখাবো। আপনারা আমার ফুল ভিডিওটা দেখ যে কিভাবে সহজভাবে আমসত্ত্ব বানানো হয়। একদম ছোট থেকে বড় সবাই কিন্তু আমসত্ত্ব খুব পছন্দ করে। তা আজকে আমি আপনাদেরকে দেখাবো, আপনারা আমার ফুল ভিডিওটা দেখুন যে কিভাবে আমসত্ত্বটা সহজভাবে বানানো হয়। আসসালামু আলাইকুম, Simas kitchen Food. আমি একটা রেসিপি নিয়ে এসেছি, এই যে আম। এখানে আমি এক কিলো পরিমাণে কাঁচা আম নিয়েছি। কাঁচা আমটা দিয়ে আজকে আমি একটা রোদে শুকানো ঝামেলা ছাড়া আমি একটা ভিন্ন রকমভাবে আম সত্ত্ব বানিয়ে আপনাদেরকে দেখাবো। আপনারা আমার ফুল ভিডিওটা দেখুন যে কীভাবে একদম কম সময়ের মধ্যে অল্প উপকরণ দিয়ে কাঁচা আমের সত্ত্ব বানানো হয়। তো তো আম সত্ত্বটা বানানোর জন্য এটা আমি প্রথমে এটা আমি ভালো করে ধুয়ে ছুলে নিব, ছোটো ছোটো করে কেটে আপনাদেরকে আমি দেখাবো। আপনারা আমার ফুল ভিডিওটা দেখ। তো আমগুলো আমি এখানে কেটে ছুলে নিয়ে আসছি। এই যে আমগুলো আমি বেশি ভারীও না বেশি পাতলাও করি না, একদম মিডিয়ামে রাখছি যাতে তাড়াতাড়ি করে গলে যায়। তো একটা আমি প্যানের মধ্যে আমি আমগুলো দিয়ে আমি এখন এগুলো সিদ্ধ করে নিব। তো আমি একটা প্যানে নিয়েছি, প্যানেতে আমি এখানে অল্প কিছু পরিমাণে পানি দিয়ে দিব, পানিটা বেশি দিব না। তো আমি চুলাতে বসে দিছি, দিয়ে আমি একটা ঢাকনা দিয়ে দিব। তো আমার এই যে আম সত্ত্বটা একদমই পুরোপুরি সিদ্ধ হয়ে যেতেছে, আর অল্প কিছুর মধ্যে কিন্তু এটা হয়ে যাবে। এখন এগুলো আমি এটা লেমে দিব। দেখেন একদমই মাঝে মাঝে খেয়াল করতে হবে এটা নিচে যাতে তলা যাতে না লেগে যায়, তাহলে কিন্তু পুড়ে গেলে কিন্তু আমের স্বাদটা কিন্তু একদম অন্যরকম হয়ে যাবে। তো আমি এখানে একটা প্যান নিয়েছি, প্যানের উপরে আমি একটা চাকনি নিয়েছি। চাকনির ভিতরে আমি চাকনি দিয়ে এখানে আমি আস্তে আস্তে এভাবে ডলা দিব। আস্তে আস্তে এখানে আমি এভাবে ঘষে ঘষে করে আমি সবগুলো আমি ছেঁকে নিয়ে নিব। তো আমার এই যে এটা হয়েছে, এখন আমি এটা ছেঁকে নিব। তো আমি কড়াতে একটা প্যান বসাইছি, প্যানেতে আমি এখানে এক বাটি পরিমাণ আমি চিনি দিয়ে দিব। চিনিটা না গলা পর্যন্ত আমার অপেক্ষা করতে হবে। তো আমার চিনিটা আস্তে আস্তে গলা শুরু হয়ে গেছে। এখন আমি এগুলো আমি নেড়ে নেড়ে ভালো করে গলে নেব। তা আমার এই যে ক্যারামেলটা হয়ে গেছে, ক্যারামেলটা বানানোর সময় এটা কোনো ক্রমে চুলার আঁচটা বাড়ানো যাবে না, তা না হলে কিন্তু ক্যারামেলটা পুড়ে যাবে, পুড়ে গেলে কিন্তু কালারটা কিন্তু অন্যরকম হয়ে যাবে। এখন আমি আমগুলো আমি দিয়ে দিব। যেহেতু এটা টক ঝাল মিষ্টি আছে, তো আমি এখানে পরিমাণ মতন আমি দিয়ে দিব। এক চামচ দিয়ে দেবো আমি শুকনো মরিচের গুঁড়া, তো দেখুন, এই যে আমার আম সত্ত্বটা একদমই পারফেক্টভাবে হয়েছে। এখন আমি তুলে ফেলবো। তোলার আগে আমি কি করে বুঝবো যে এটা হয়েছে কি হয় নাই? তো এইভাবে যে দেখুন, চামিতে যদি খুব আস্তে আস্তে যদি পড়ে তাহলে মনে করবেন যে আপনার আম সত্ত্বটা সবচেয়ে পারফেক্টভাবে হয়েছে। এখন আমি চুলা থেকে নেমিয়ে আমি এখন পরিবেশন করে আপনাদেরকে দেখাবো। তা আমি এখানে একটা স্টিলের প্লেট নিয়েছি। দেখুন, স্টিলের প্লেটে আমি অল্প কয়েক ফোঁটা আমি সয়াবিন তেল দিয়ে দিব। দিয়ে আমি এভাবে মুছে দিব যাতে পুরাটা প্লেটে লেগে যায়। তো আমি এভাবে ঢেলে নিব, দিয়ে দেখবো আমি সমানভাবে আমি ই করে নিব, একদম পুরাটা যাতে সমান হয়ে যায়। তা আমি এই যে প্লেটে নিয়েছি, তা আমি অল্প কিছু সময়ের জন্য আমি এটা রেখে দিব। একদম মানে একটু শুকালে আমি আপনাদেরকে তুলে পরিবেশন করে দেখাবো। তো এই যে আমার আম সত্ত্বটা একদমই শুকিয়ে টইটুম্বু হয়েছে। এখন আমি তো একটা ছুরির সাইজে আমি এখানে এভাবে এভাবে আলগা করে নিব। দেখুন কত সুন্দরভাবে একদম লেয়ারটা উঠে যাচ্ছে, একদম শুকনো হয়ে টইটুম্বু হয়েছে। এখন আমি এটা আস্তে আস্তে আমি তুলে ফেলবো। তো আমার ইয়েটা দেখুন, এই যে আমি পরিপূর্ণভাবে এটা তুলে ফেলছি একদমই। দেখেন কত সুন্দরই, এই দেখুন কত সুন্দরভাবে সমান হয়েছে। আমি সমানভাবে এভাবে কেটে নিব। দেখুন, তো আবার আমসত্ত্বটা আমি এভাবে সুন্দর করে এভাবে বাস করে নেব। দেখুন,
একাতে একাতে।
তো দেখুন এই যে আমার আমসত্ত্বটা কত সুন্দরভাবে হয়েছে। এখন আমি এভাবে সবগুলা করে আমি রোল করে নিব। তো দেখলাম তো আমার এই যে আমসত্ত্বটা আমার হয়েছে কত সুন্দর করে একদম এই যে লেয়ারটা তত ভারীও না। তারপরে আমার মতন এইভাবে বানিয়ে খেয়ে আমাকে কমেন্ট করুন প্লিজ। আমার এই আমসত্ত্বটা যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটাকে লাইক কমেন্ট এবং যারা নতুন হয়েছেন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। আল্লাহ হাফেজ।